জানি না ডক্টর ইউনূস আসলে যে সীমান্ত হত্যা বন্ধ হয়ে যাবে তা কেন। আমরা আশা করতে পারি ডক্টর ইউনূস বা তার সরকারের অধীনে দুর্নীতি আগের মতো হবে না, মিথ্যাচার, স্বজনপ্রিয়তা, ঘুষ, লুটপাট এগুলো হবে না, হচ্ছে না, এটা ঠিক। কিন্তু আমাদের প্রতিবেশী কীরকম ব্যবহার করবে সেটা কিন্তু এটার উপরে নির্ভর করে না। একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আমরা এখন নির্ভর করতে পারছি আগের সরকার যেরকম নতজানু ছিল এই সরকার নতজানু হবে না। এই সময়ের মধ্যে তাদের আচার উচ্চারণ থেকেও এটা মনে হয়েছে। আমি মনে করি যে এই পার্থক্যটুকু হয়েছে এবং এটুকু স্বীকার করেই ভারত আমাদের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। তারা আগের মতো করে সম্পর্ক স্থাপন করতে পারবে না। তারা সতর্ক থাকলে আমার কিছু যায় আসে না, তো I don't care. আমি এমন কিছু করিনি যাতে তাদের সিকিউরিটির প্রবলেম হতে পারে। তারা হয়তো যদি সিকিউরিটি চিন্তা করে বকতেই থাকে, বকতে থাকবে। The country has change, সময় বদলে গেছে, এটা আগের অবস্থা নেই। তারা যদি মনে করেন যে ওখান থেকে দুটো একটা উচ্চবাচ্য করবে আর আমাদের সরকার, আমাদের জনগণ ভয় পেয়ে যাবে, এটা তো হবে না। আমাদের সর্বশেষও সেদিন এই বর্ডারে যে ইয়ে করা হলো, গুলি করে মারা হলো, কেন মারলো তারা? তার জবাব দিতে হবে না? সে প্রশ্ন তো আমরা চাইবই। এতগুলো বছর ধরে যাচ্ছে তাইভাবে সীমান্তে তারা আমাদের মানুষ হত্যা করেছে, আমরা তাদের কয়টা লোক হত্যা করেছি? তারা সেটা বলে, তাদের বললেই বলবে গরু চুরি করে বাংলা এগুলো করে, এগুলো বলে লাভ নেই। আর যে সতর্কতার অবস্থার কথা বলেছেন, নিজের দেশের সার্বভৌমত্বের জন্য তারা সবসময় সতর্ক থাকতে পারেন, ওইটা কিছু যায় আসে না। কিন্তু যদি ওই যে বলেছেন মানে কোনো কোনো ইউক্রেন বা ইয়ের পরিস্থিতি তার যুদ্ধ প্রস্তুতি তো নিতে হবে না। এরা যদি থ্রেট করার জন্য করে থাকেন তাহলে আমি খুব বিনীতভাবে বলবো তাদের সাথে আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, কিন্তু থ্রেটের কাছে মাথা নত করবার জাতি বাঙালি কখনোই না। ডক্টর ইউনূস এরকম কোনো সংকটের মধ্যে বা তার সরকার তো এরকম সংকটের মধ্যে নাই। যেটা আছে সেটা হচ্ছে একটা রাজনীতিবিহীন সরকার, তাদেরকে প্রশাসন সাজাতে হচ্ছে, সব ধরনের প্রশাসন, যে প্রশাসন তারা চেনেন না, হয়তো এটা পারছে না। আন্দোলনের মধ্যে, আন্দোলনের আগের কতগুলো বছর ধরে সরকার পুলিশ বাহিনীকে দলীয়করণ করবার মধ্যে দিয়ে যে নিষ্ঠুরতা, নৃশংসতা, বর্বরতার ইতিহাস তৈরি করেছে, মানুষ তার বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়েছে। এখন পুলিশ জনগণকে ভয় পায়। এই যে একটা পরিস্থিতি, এটা একটা ভালনারেবিলিটি বটে, কিন্তু এইটা বাংলাদেশের সরকারের জন্যে একটা বিপদ তৈরি করে ফেলেছে। এখন এরকম নয়, এরকম কথা শোনা গেছে যে এটা কাউন্টার কু করার জন্যে, প্রতি বিপ্লব ঘটাবার জন্যে কিছু কিছু চেষ্টা হয়েছে, কিন্তু একটা তো সফল হয়নি, সফল হবেই না। ওনারা বলে থাকলে বোকার স্বর্গে বাস করছেন, একেবারেই একেবারেই বোকার স্বর্গে বাস করছেন। ওই বাংলাদেশ এখন নাই। মানে এই দেখেন, একজন মানুষ অনেকগুলো বছর আয়নাঘরে বন্দী ছিলেন, উনি বেরিয়ে কি বুঝে কার সাথে কথা বলে বলেছেন, এটাকে আমি খুব গুরুত্ব দিতে চাই না। জাতীয় সঙ্গীত পরিবর্তন করবার মতো কোনো ইস্যু তৈরি হয়নি দেশে।